তৃণমূলের দুই গোষ্ঠী কোন্দলের জেরে এবার উত্তেজনা ছড়ালো রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতে খেজুরতলার মাঠ পাড়াতে। জানা যাচ্ছে, শনিবার সন্ধ্যায় ছয়টা নাগাদ সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের মেম্বার ডলি খাতুনের স্বামী আব্দুর রহমান জঙ্গিপুরের দিকে যাচ্ছিল। সেই সময় পুরনো বিবাদকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের পচারমোড় সংলগ্ন এলাকায় তৃণমূলের মেম্বারের স্বামী আব্দুর রহমান ও একই গ্রাম পঞ্চায়েতের আরেক তৃণমূল মেম্বার রফিনা বিবির স্বামী শুকু গোষ্ঠীর মধ্যে বচসা বাঁধে। তৃণমূল মেম্বার ডলি খাতুনের স্বামীর অভিযোগ, তাদের উপর আচমকাই হামলা চালিয়েছে আরেক তৃণমূলের মেম্বারের স্বামী শুকু শেখের দল বলের লোক। সে বচসাকে কেন্দ্র করে খেজুরতলাতে ব্যাপক গন্ডগোল হয়। এদিকে আরেক তৃণমূল মেম্বার রফিনা বিবির স্বামী শুকু শেখ অভিযোগ অস্বীকার করেছে। ঘটনাস্থলে ছুটে আসে রঘুনাথগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে জঙ্গিপুরের এসডিপিও প্রবীর মণ্ডল, রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ, জঙ্গিপুর ফাঁড়ির ওসি পলাশ পাল সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনায় আহত হয় দুইজন। আহতরা হলেন জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জঙ্গিপুর থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
হ্যাঁ, পরিকল্পনা, হ্যাঁ, মার্ডার করার পরিকল্পনা এটা আমি নিজে স্বচক্ষে দেখেছি। যেটা সেটা ওরা পঁচিশ থেকে সাতাশ জন ছিল, ওরা পুরো প্ল্যানিং ভাবে মার্ডার করার ছক এটা।
আচ্ছা, কে- কে কারা, কে বা কারা?
সব এগুলা খেজুরতলা, সব ওই মেম্বার যে সেগুলো সব তৃণমূল গোষ্ঠী আমাদের, এই সব আমরা তৃণমূল।
তারা কোন দলের? তারা কোন দলের? আপনারা কোন দলের? আচ্ছা, তো আহ, আহত কজন হয়েছে এখন?
আহত আমরা এখন দুজন হয়েছি, রহমান উনি একটা জনপ্রতিনিধি, আমিও, হ্যাঁ, পায়ে চোট পেয়েছে, সেটা জানি না কি কারণে হঠাৎ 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 হ্যাঁ,
আচ্ছা, কি কারণে কি কারণে ঝামেলা? হঠাৎই হামলা, আপনাদের উপর হামলা করেছে, তাই তো? কোন কোন গোষ্ঠী ওটা?
তৃণমূল গোষ্ঠী,
তৃণমূলের গোষ্ঠী। আচ্ছা, কি নাম তাদের বললেন? কি নাম?
রাজা শেখ, সেকেন্দ্রা জিপি।
কি হয়েছিল আজকে?
আজকে আমরা ওই কৃষ্ণকালীর মেলার ওখানে সভাপতি ম্যাডাম এলো, এসে বললো যে আমি আসছি। তো মুতাহাদাও বললো যে তোমরা যাও, সভাপতি ম্যাডাম আসছে একদার ওখানে কৃষ্ণকালীর মেলা থেকে। যে সভাপতি ম্যাডামকে ঘুরিয়ে টুরিয়ে তারপরে ম্যাডাম আগে আগে চলে গেল। আমরাকে মানুলদা ফোন করলো যে জঙ্গিপুরে এসে, আমি রাজা যে একই গাড়িতে, সভাপতি ম্যাডাম আগে আগে চলে গেছে, ও দু পাঁচশো ফুট আগে, আমরা পিছে পিছে যাচ্ছিলাম। যে পচার মোড়ে একটু দাঁড় হলাম, দাঁড় হয়ে আমরা এগিয়ে যাচ্ছি, পচার মোড় থেকে একটু নিচে আপনার ওই কুড়ি পঁচিশ জন মিলে গোল করে ঘিরে নিয়েছে গাড়িকে টান করিয়ে। প্রথমে আমার পায়ে একটা আপনার এখানে কলের হ্যান্ডেল ছিল, ভাঙা হ্যান্ডেলের বাড়ি অ্যাটাক করে পায়ে, তারপরে মাথায় পিস্তুলের বাড়ি বাড়ি মারতে থাকে। ওই যে এখানে আমি পড়ে যাই, পড়ে যাওয়ার পর গ্রাম লোকজন এলো, এসে তখন আমাদেরকে বাঁচালো, আর তখন ওরা পালালো। যখন গ্রামের লোক, ওরা ছিল সুকু ছিল, সামিরুল ছিল, সুজন ছিল, রিগেন ছিল, কালামের ছেলে বরজাহান ছিল, বরজাহানের ছেলে ছিল, কবেল ছিল, কাসিম ছিল, আর আপনার ওই
কারা ছিল ওরা? কারা ছিল?
এই সেনজারুল ছিল।
এটা কি পুরনো কোনো বিবাদের?
আমি বলতে পারছি না, পুরনো তো বিবাদ যেগুলো ছেলে ছিল ওদের সঙ্গে তো কোনো পুরনো বিবাদ নেই, গ্রামে তো একসঙ্গে থাকি, কোনো ঝুট ঝামেলা কিছু নেই। কিভাবে যে কী করলাম আমি বুঝতে পারছি না।
প্রাণে মারার চেষ্টা?
প্রাণে মারার চেষ্টা।
আপনারা কি থানায় কোনো কমপ্লেন করেছেন?
এখন পর্যন্ত আমাকে লোকজন উঠিয়ে নিয়ে এসে এখানে ভর্তি করলো, আমি বলতে পারছি না।
হুম তারা কি কোনো দলের সঙ্গে যুক্ত?
বলতে পারছি না, এরা তো কোনো দলের লোকও লাগে না, গ্রামে দুষ্কৃতী টাইপের ছেলে।
দুষ্কৃতী টাইপের। কি চাইছেন এখন?
আমি চাইছি প্রশাসনের উপর আস্থা রেখে যাতে এদের সাজা হয়, এইভাবে একটা আমাকে যে করলো।
আপনার নাম?
আব্দুর রহমান। মন্দির কৃষ্ণকালী মন্দিরের মেলাতে এলো, ফোন করলো, আমরা ম্যাডামকে নিয়ে এলাম, ম্যাডাম আগে আগে গেল, আমরা পিছে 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 আমি আর রাজা যাচ্ছি। ওরা পাঁচ সাতজন মিলে এই মুড়খানে ধরে পিস্তুল বাহির করে আর কলের হ্যান্ডেলের বাড়ি, একটা শুকুর ভাই সুকু, শুকুর ভাতিজা, কালামের বেটা রিগেন, কাসিম, আরো অনেকে মোটামুটি কুড়ি পঁচিশ জন মিলে আমার এই পায়ে কলের হ্যান্ডেলের বাড়ি আর পিস্তুলের বাড়ি বাড়ি মেরেছে।
কারা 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 কারা? কি কারণে? কি কারণে? কি কারণে?
কারণ স্যার আমরা কিছু জানি না, আমরা জঙ্গিপুর যাচ্ছি, দাদা ডাকলো যে জঙ্গিপুর এসো, আমরা জঙ্গিপুর যাচ্ছি, আমি আর রাজা।
আচ্ছা, তারপরেই
তারপরে ওরা আমরা অজান্তে অ্যাটাক করে দিল ওরা।
আচ্ছা, বোমাবাজির ঘটনা দেখলাম, বোমাবাজি কারা করেছে?
তাহলে পরিকল্পনা কি?
তারপরে এখানে অ্যাটাক করার পরে গ্রামে আমার বাড়িতে বম টম ফেলে একাকার করে দিল।
হুম আহ, পুলিশ গিয়েছে ঘটনাস্থলে?
ঘটনাস্থলে পুলিশ মনে হয় গেছে, আমার তো জানি না, আমি তো এখন পায়ে খুব অসুবিধা খারাপ, আমি চলে গেলাম হসপিটালে।
কোথায় যাচ্ছেন আপনি? হসপিটাল।
এই যে ঘটনা পরিকল্পনা করে ভাবে কি এই ঘটনা?
আমি জানি না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান।